আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে উনি জানি আপনাদেরকে কি এমন মানে গোপন তথ্য ফাঁস করে দিবে, সো আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
এই কি কি- আরে গোপন তথ্য আবার কি ফাঁস করবো তুমি?
আপনি তো কইছিলেন, আপনি ভিডিও শুরু করার আগে কর নাই যে তুমি একটু কও যে আমি আজকে কিছু বলতে চাচ্ছি গোপন, মানে যেটা জানি।
হ্যাঁ? আরে গোপন আবার কি? এই শোনেন, না না, ওটি শয়তান, ওটি বিরাট শয়তান, ঠিক আছে?
আরে না, এটাই কইছে, এটাই। আমি কি ভাই আমার কি লেগে শয়তান কইতাছেন?
মাঝে না শয়তান কো না।
আপনি আপনি
এই শোনেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আরে বলেছি যে একটা বিষয় বলবো, কিন্তু ও এমন ভাবে জিনিসটা পাকাই দিছে, আমি আসলে কল্পনা করতে পারছি না। আচ্ছা, আমার মানুষের কাছে এভাবে মানে প্রমোট করার কোনো দরকার আছে?
কি প্রমাণ করা? আপনি কি বলতে চাচ্ছেন মানে সেটাই আর সেটাই হইতো।
তা আমি কি বলতেছি সেটা বলি, তুমি দ্বিতীয় বই করতে শুনতেছো?
আরে আমি তো বিয়েই করি নাই, দ্বিতীয় বিয়ে কি?
আরে দূর, তুমি না ওই যে সামনের ভিডিওতে বসলে বললা যে তুমি ম্যারিড, এই যে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলছে।
আমি বিয়েই করি। আরে বাল, আমি কত কিছুই কই লাইক মানুষ বিশ্বাস করবো?
তুমি কি কত কিছু কি কও,
মানে যেরকম একবার বলে আমি ম্যারিড, একবার বলে আমি সিঙ্গেল, একবার বলে আমার বয়ফ্রেন্ড আছে, মানে আরো কত কিছু।
তোমার বয়ফ্রেন্ডও আছে?
আরে নাইকা তো এটাই তো কইতাছি যে নাই।
এত সুন্দর একটা মেয়ের বয়ফ্রেন্ড নাই, আমি তো বিশ্বাস করিনি। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে কি কি করবেন?
আরে সুন্দর কই দেখে ভাই, সুন্দর কই দেখে, কোন জায়গায় সুন্দর?
কমেন্টে কিন্তু লিখে জানাবেন, ঠিক আছে? না না,
এই যে হাতের লগে মিলার একদমই সুন্দর না, এই যে দেখেন একদমই সুন্দর না।
কই দেখি হাতটা, দেখি হাতটা সামনে দেখি, ওই দেখি দেখি ওই পাশে দেখি। হ্যাঁ। না, ওরা হচ্ছে হাতের থেকে তোর স্কিনটা মানে আরো বেশি কালো, ঠিক আছে? আর হাতটা বেশি সাদা কিন্তু আমার মনে হচ্ছে, ঠিক আছে?
কি রে ভাই,
কি রে? না
আমার কালা গিলে কইতাছেন, আমি ফর্সাই তো, মানে ফর্সা না শ্যামলা আর কি, যাই হোক শ্যামলা।
তুমি তুমি ফর্সা? কই দেখি, কই দেখি, দাঁড়া দাঁড়া, আমার তোমার ভালো করে দেখি। ও হয়তো হ্যাঁ একটু একটু কালো আছে।
আর কালা কি শ্যামলা
আরে একটু, ও শ্যামলা, না না একটু একটু কালো আছে।
কইতাছি, শ্যামলা তো আবার কালা।
হ্যাঁ হ্যাঁ তোমাদের কইছে। তো যাই হোক, আমরা শুটিং স্পটে চলে আসলাম। আর এখন এখানে আমরা বেশ কিছু রিলস বানাবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কথা বলো না। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে বলি, যারা ফেসবুক কাজ করেন বা ইউটিউব চ্যানেলে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা বড় কথা বলবো, আপনারা নিয়মিত কাজ করবেন। আপনারা নিয়মিত যদি কাজ না করেন তাহলে এই লাইনে থাকার কোনো দরকার নেই। নিয়মিত কাজ করবেন, এক সময় না এক সময় কিন্তু সফলতা আপনারা ঠিকই পাবেন। আর যদি নিয়মিত কাজ না করেন কখনোই কিন্তু সফলতার চিন্তা তো দূরের কথা, সফলতার ধারে কাছেও যাওয়া লাগবে না আপনাদের, ঠিক আছে?
তাহলে সফলতা চিন্তাও করেন না,
তো আমি সবসময় নতুনদেরকে এটাই বলবো যে যারা আপনারা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ইনকাম করতে চান, আপনারা কন্টিনিউ কাজ করবেন, একদম কন্টিনিউ। প্রত্যেকদিন পারলে একটা করে রিলস ভিডিও দিবেন, তা নাহলে 2 দিন পর পর একটা করে বড় ভিডিও দিবেন। যাই করেন না কেন আপনার একটা টার্গেট থাকতে হবে যে আপনি এখান থেকে ভালো কিছু করবেন। আর এর জন্য কিন্তু আপনার কারো কোনো কথা শোনা যাবে না এবং নিয়মিতভাবে কাজ করতে হবে। তাহলে আশা করি সামনের দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন।
ভালো কিছু করতে পারবেন।
আর বাকিটা স্পেশালিস্ট ওনার মুখ থেকেই শুনুন। বলো তুমি একটু পরামর্শ।
আমি কিছু কইতাম না, নেক্সট ভিডিওতে শুনতে পারবেন। এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আর একটু একটু বলে দাও, নতুনদের উদ্দেশ্যে একটু বলে দাও।
নতুনদের উদ্দেশ্যে মনোযোগ দিয়ে কাজ করবেন, যেহেতু মানে ফেসবুকে কাজ করার সময় অনেক ঝামেলা হয়, যেটা আমরা ফেস করছি, এই জন্য আমরা জানি।
আচ্ছা
আর কাজ করার সময় আপনি ভাববেন না যে আপনার কে কি বলতেছে, আর রেগুলার চেষ্টা করবেন রেগুলার ভিডিও আপলোড করার।
গুড পয়েন্ট। আমি নোট Note to be point, যে কাজ কথাটা বললা যে কে কি বলছে এটা কিন্তু মনে করা যাবে না।
হ্যাঁ,
এটি হচ্ছে সব থেকে মানে টার্নিং পয়েন্ট, যে কে কি বললো এটার দিকে আপনি কান দিতে পারবেন না। আপনি যদি এখান থেকে আর্নিং করতে চান, আপনার একটাই মূল লক্ষ্য থাকতে হবে, ভিডিও করতে হবে এবং এটাকে পাবলিশ করতে হবে। কে কি বললো এটাকে কিন্তু কান দেওয়া যাবে না। আচ্ছা বলো, লাস্ট বলো,
না এইটাই যে যদি কান দেন তাহলে আপনার লাইফে কিছু করার দরকার নেই ভাই, মানে আপনি করতেও পারবেন না।
কিছু করা সম্ভব না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।